Good morning. কি করছেন আপনি?
Good morning. অকাজ।
কাজ? না না, আমার বড় অনেক কাজ করে।
আমি সকাল সকালবেলা কাজ করে ফেলেছি।
ই বাবা, তুমি এত ব্যস্ত মানুষ, এখন তোমাকে দেখাই যায় না, কত ব্যস্ত থাকো।
হ্যাঁ, ব্যস্ত থাকি। আমার কাজ হচ্ছে উম, ওই বিজনেসের কাজ বা ইউটিউবের কাজ তো আমি করি না।
মেয়েকে পড়ানো।
আমার কাজ একটাই, আমার মেয়েকে পড়ানো।
না, বিজনেসের কাজ করো না মানে?
ব্যাস।
বিজনেসের কাজ তো করো, ইউটিউবের কাজ করো না।
যেটুকুনি দরকার বিজনেসে সেটুকুনি।
হ্যাঁ
তারপরে নাইনটি পার্সেন্ট কাজ আমার যায় মেয়ের কাছে, কারণ ওকে পড়াতে হবে, ওকে মুখস্থ করাতে হবে, ওকে অঙ্ক করাতে হবে, ওকে সব সব জায়গার থেকে ওকে আমি চেষ্টা করি আমার দ্বারা যেটুকুনি সম্ভব চেষ্টা করি এগিয়ে রাখার, তো সেটাই করি।
হ্যাঁ, এটা বলতে পারো, প্র্যাকটিস করাতে হবে।
সেই ক্ষেত্রে আমাকে আর দেখা যায় না। আর সাথে আর কি বলি।
না না, আমিও সকাল থেকে ভিডিও করি তো, আর তারপরে ও গেঞ্জি টেঞ্জি পরে না, সেরকম একটা গরম টরম লাগে, ওই জন্য আমি আর এসে দেখাই না ক্যামেরাতে। দেখো কি করছি সকালবেলা, গুড মর্নিং বলো, এইসব আর বলি না, বুঝেছ?
উম, আচ্ছা আচ্ছা, তাহলে দোষটা কার?
দোষটা তোমার,
হ্যাঁ,
আমার দোষ হতে পারে?
না
আমি ঘরের লক্ষ্মী, আমি মা লক্ষ্মী, আমার দোষ হয় বলো তো?
না না, তুমি অন্নপূর্ণা,
ছি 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 ছি।
মা অন্নপূর্ণা।
হ্যাঁ সেটা দেবী, কিন্তু ওনাদের জায়গা আমি কখনো নিতে পারবো না। আমি তোমার লক্ষ্মী, তাই তো? কি আমি মানুষ?
দেখো, সবাই তো মানুষই হয়, তাই না?
কিছুই না
তারপরে যার বাড়িতে যাবে কোনো মেয়ে, তখন সে তার কাছে লক্ষ্মী হয়ে থাকবে।
তার কাছে।
হুম, তার বাড়িতে, তার কাছে
আচ্ছা আচ্ছা, লক্ষ্মী মানে কি জানো? তাকে যত্ন করতে হয়।
তোমাকে মার দেওয়া হয়, তোমাকে খায় খেতে দেওয়া হয় না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আজকে মনের কথা বলে দিয়েছো তুমি।
আচ্ছা, আয়নায় গিয়ে ক্যামেরাটা অন করে দিও।
না গো, তাইতে আমাকে কত লোক কমেন্ট করে, এই তোমার মুখটা এত মোটা, দিন দিন মুখটা ফুলে যাচ্ছে, বাটি গামলা থালা এই সমস্ত বসিয়ে দেয়। তারপরে
হ্যাঁ বলো না, ব্যারেল বলো, তারপর আর কি বুলডোজার বলো, আরো বাস বলো, লরি বলো।
আমার কিছু আসা যায় না,
হ্যাঁ, ওগুলো শুনতে এখন বেশ ভালোই লাগে।
ভাল লাগে।
কারণ আগে একটা সময় গায়ে লাগতো, মানে কোনো কিছু বললে, কাউকে বললে, এখন বিশেষ করে আমাকে বললে তো আমার খারাপ লাগেই না। চলো এখন কি করবে, চা খাবে তাই তো?
হ্যাঁ, চা পাউরুটি, তারপরে মেয়ে আসলে এতক্ষণ পড়ছিল, ও গেছে একটুখানি নিজের নিজের কাজ করতে।
সকালবেলা দিয়ে ছুটি নিতে, ছুটি নিতে গেছে, মাঝে মাঝে একটু ছুটি মানে দিতে হয় আমাদের।
গোলটা পাসনি লম্বাটা? ঠিক আছে।
এই যে আমার শাশুড়ি মা চা করেছে। ওমা তোমার চা কোথায় নিয়েছো?
উজ্জ্বল তোমার জানো না তো?
এ বাবা উজ্জ্বল তোমার জন্য চা করেনি, ভালো হয়েছে।
তোমাকে তোমাকে যে বলতে বললাম।
তুমি দু টানা টানো, একবার বলো খাবো একবার বলো খাবো না।
আচ্ছা, কাপ আনো, অল্প অল্প করে চা খালি হবে, বেশি চা খাওয়ার দরকার নেই।
মা শুনতে পাইনি তুমি বলেছো। ভালো হয়েছে।
আমি আর ও যখন বলে আমি জল ফেলে দিচ্ছি।
হ্যাঁ ও সকাল থেকে ওকে বলছি চা খাও, নয়তো কিছু খাও, নয়তো ছাতু খাও, নয়তো মুড়ি খাও।
আর একটা কাপ আনো, ভাগ করে নাও।
না আমাদের একটাতে হয়ে যাবে এখানে। এই যে পাউরুটি দিয়ে চা খাবে বলে পাউরুটি আনালো, এখন মা ওর জন্য চাই করেনি। দেখো মাছিটা ধরবে বলে কি করছে। ধর ধর মাছিটা ধর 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 মাছি ধর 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 ধর। এটা কি বলো তো, এই দেখো এইটা এইরকম ছিল, এইটাকে ছোটবেলায় কলা বউ বলতাম, এখনো বলি, সবাই বলে। তো এই যে কলার মোচা কাটছি, এখানে কেটে রাখলাম খানিকটা। আর মা আলু ছাড়িয়ে দিয়েছে, তার সাথে হবে ফুলকপি। ফুলকপিগুলো শুধু দেখো একটুখানি, এই দেখো মানে পাতা ছাড়িয়ে এর যেন কিছুই থাকে না। এই দাম নিয়েছে কত মা? তিনটে নিয়েছে একশো টাকা। আর আগের দিন আমি এনেছিলাম এক একটা নিয়েছিল পঁয়তাল্লিশ টাকা করে, মানে ভাবা যায়, দাম শুনলেই সেখান থেকে পালাতে হবে। মা ওখানে চাল ধুচ্ছে, ভাত বসাবে, আমি এদিকে মশলাপাতি সব কেটে কুটে গুছিয়ে দিচ্ছি। এটা রাতে ছাড়িয়ে রেখেছিলাম, এটাই এখন কেটে দিচ্ছি, প্রেশার কুকারে দিতে হবে। নুন হলুদ দিয়ে প্রেশার কুকারে দিলেও একটা দুটো সিটি দিলে বেশ সুন্দর সেদ্ধ হবে। তারপরে যেমন করে রান্না করার, ওখানে নারকেলও কুচিয়ে দিয়েছি কালকে, সেই রাত্রেবেলা বসে বসে এগুলো করে রেখেছি, নাহলে এখন ছাড়িয়ে রান্না করা সম্ভব ছিল না। তো চলো এইগুলো সব একটুখানি গুছিয়ে গাছিয়ে দিই, তারপরে ঘরদোর মুছতে হবে, জামা কাপড় মেলতে হবে, তারপরে এডিটিং এর কাজটা মোটামুটি ইউটিউবের ভিডিও কালকে রাত্রেবেলা এডিট করে ছেড়ে রেখেছিলাম। তারপরে কিছু কিছু ভিডিও আর কি শর্ট ভিডিও যেগুলো এডিট করেছি, ভয়েস দিতে হবে কিছু, আর বেশিরভাগ কাজই হয়ে গেছে। মানে ইউটিউবের ভিডিওটা ছেড়ে দেওয়া মানে হচ্ছে আর কোনো ব্যাপার নেই। তারপরে থাকে বাকি একটা রিলস এখন এডিট করি, মানে ছাড়ি আর কি ইউটিউবে। আর বাকি প্ল্যাটফর্মগুলোতে মোটামুটি তিনটে চারটে পাঁচটা, যেদিন যেরকম সময় সুযোগ হয় সেদিন সেরকম। কালকে বিকেলে কদবেল মাখা করেছিলাম আমি, মা, কোয়েল, মেয়ে সবাই মিলে, ওই ভিডিওটা এডিট করতে হবে। তারপরে আরও কিছু রান্নার ভিডিও আমার শ্যুট করা আছে, সেগুলো এডিট করা বাকি আছে, ভয়েস দেওয়া বাকি আছে। এগুলো করে মা রান্নাটা করবে বললো, আমি এগুলো করে নেবো। চলো।
তো দেখো বন্ধুরা, মোচা কিন্তু এখানে সেদ্ধ বসে গেছে। আর এখানে ধরো ভাতটা, ভাতও বসে গেছে অনেকক্ষণ আগে, উতলে গেছে। আর এই হচ্ছে ফুলকপি, ফুলকপিগুলোকে এরকম বড় ছোট আকারের সাইজ করে কেটে নিয়েছি, যেটা যেরকম পেরেছি আর কি। আর এই আলুটা যাবে ফুলকপিতে, আর টমেটো ছিল একটা, সেটাই মা কেটে দিল। আর এখানে আবার আলু কাটলাম, এই আলুটা একটু ছোট ছোট কেটেছি, এটা যাবে মোচার মধ্যে, এটা ওই মশলার সাথে কষিয়ে নিলে সেদ্ধ হয়ে যাবে ভেজে নিলে। আর এখানে হচ্ছে আদা, আদা এভাবে কুচিয়ে নিয়েছি, মানে ঘষে নিয়েছি। এটা হচ্ছে নারকেল, একটুখানি নারকেল ছিল, আরও নারকেল আছে, তবে যেটা ফাটিয়েছিলাম না সেদিন খিচুড়ির জন্য, ওই সেটার থেকে এইটুকুনি ছিল। এটাই ছোট ছোট টুকরো করে ফালি করে কালকে রাতে কেটে বসে বসে কেটে রেখেছিলাম। আর এখানে লঙ্কা কেটে নিয়েছি, তবে লঙ্কায় কেমন ঝাল আমি জানি না, ওরা তরকারি খেলেই শুধু ঝাল ঝাল করে, তো এই লঙ্কাটা কেমন জানি না, কালকেই মা এনেছে। আমি বললাম তুমি বুঝে দিও, যদি এতটা না লাগে তাহলে খানিকটা রেখে দিও, আর যদি মনে হয় যে আরেকটু লাগবে তাহলে দিয়ে দিও। তো এই কেটে গুছালাম, রান্নাঘর মুছলাম, ফ্লোর ক্লিন করা হয়নি, মানে ওপরটা ক্লিন করা হয়েছে। আজকে আবার তেল আনা হয়েছে, তেল বাড়ন্ত হয়ে গেছিলো, জিরের গুঁড়ো ধনের গুঁড়ো এই সমস্ত। তো চলো মা রান্নাটা করে নিক, আমি এদিকের বাদ বাকি যে কাজগুলো আছে সেগুলো কমপ্লিট করে গিয়ে। ওয়েদারটা ভালো না, মেঘলা মেঘলা, ঠিক আছে, মেঘ করেছে বাইরে। তোমাদেরকে একটা জিনিস দেখাই, আমার মেয়ে একটা জিনিস তৈরি করেছিল প্রজেক্টের জন্য, তো সেইটাকে আমার ঘরে বলেছিল টানাবে, আমি ঘরে টানাতে দিইনি, কোথায় এসে টানিয়েছে শুধু দেখো, এইখানে লাগিয়ে রেখেছে। এই যে এটা ওই ওদের প্রজেক্টের জন্য বলেছিল। আর এই সব স্টোন লাগিয়েছে, এরকম প্লেটগুলোকে, এই দেখো প্লেটগুলোকে এই ঠিকঠাক করেছে, ঠিক আছে। মানে চাঁদমালা যেরকম হয় না ঠাকুরের, অনেকটা ওরকম দেখতে, তবে থালাগুলো কালার হলে ভালো হতো, মানে কালার করে করে দিলে বেশি ভালো লাগতো। এইটার সাথে এইভাবে বেঁধে রেখেছে, বুঝেছো? আমার গাছগুলোতে, এই গাছগুলোতে সব মাটি দেওয়া হয়েছে, মা সেদিন মাটি এনে দিয়েছে, সব গাছের গোড়ায় মাটি দেওয়া হচ্ছে, এটার গোড়ায় এটার গোড়ায়। সকালবেলা আমার মেয়ে আমাকে সারপ্রাইজ দিয়েছে, কি জানো, এসে বলছে মা দেখো তোমাকে একটা সারপ্রাইজ দেবো। আমি বলছি কি? বলছে জানো তো আমি তোমার ওখান থেকে পাঁচ ছ মাস আগে, পাঁচ ছ মাস তো বোঝে না ও, পাঁচ দিন হলেও ভাবে সেটা পাঁচ মাস হয়ে গেছে। তো বলছে যে একটা ফুল গেনে লাগিয়েছিলাম, ছি ভেঙে সেইটা দিয়ে তোমার এই একটা ফুল ফুটেছে, এটা ফুটেছিল সত্যি ফুটেছিল। তো এটা দেখে যে কি খুশি, মানে ও চাষ করে ফেলেছে ফল ফুল। এই যে এই গাছটা এনে লাগিয়েছিলাম না এই টবটার মধ্যে, এই গাছগুলো কি সুন্দর ফুল ফুটেছে দেখো। আর এরা না বাইরের দিকে মুখ করে থাকে, এই দেখো, কিন্তু ফুলগুলো খুব সফট, খুব নরম। আমার হাতের অবস্থা দেখো মোচা কেটে।
মনে হচ্ছে না চাষ করে এসেছি, মানে কি বাজে অবস্থা, দু হাতেরই একই রকম অবস্থা। না এটা তাও একটু মানুষের পর্যায়ে আছে, অল্প স্বল্প আছে, হাতের নখের মধ্যেও কালো হয়ে গেছে, দেখো সব জায়গায় কালো, কি অবস্থা। গাছগুলোতে জল দিতে হবে। তবে এইখানে যে গাছটা আমার ছিল, এত শখ করে এত ভালোবেসে কিনেছিলাম, এই গাছটা আমার চলে গেছে, মানে অর্ধেকটা পচে গেছে, আর যে অর্ধেকটা ছিল সেটা এই গাছটার গোড়ায় আমি পুঁতে দিয়েছি। আমি জানি না বাঁচাতে পারবো কি না, যদি বাঁচাতে পারি তাহলে এখান থেকে আবার গাছ হবে, আর যদি বাঁচাতে না পারি তাহলে কিচ্ছু করার নেই। জল দেবো গাছগুলোতে, আর জামা কাপড়গুলো মেলতে হবে, জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে কাচা রয়েছে। ও এই গাছটার গোড়াতেও মাটি দেওয়া হয়েছে, এই গাছটার, এই যে এই গাছটা বলছিলাম না শুকিয়ে যাচ্ছে, এই গাছটার গোড়াতেও কিন্তু মাটি দেওয়া হয়েছে। সকালবেলা ওয়াশিং মেশিনে জামা কাপড় কেচেছিলাম, সেগুলোকেই এখন নিতে আসলাম, আর এসে একটু বাইরেটা দেখতে আসলাম, হুম ঠিকঠাক আছে কি না, কি আছে কি না হচ্ছে। দেখবো একটা জিনিস তোমাদেরকে দেখাই, আমাদের যে পুরোনো ঘর, এই দেখো টালি খুলে খুলে পড়ছে, মানে এর ওপরে এত গাছপালা হয়ে গেছে না, দেখে বুঝতে পারবে, মানে তোমাদেরকে ওপর থেকে যখন দেখাই তখনই জানো এত গাছপালা জন্মেছে এর ওপর, কোথার থেকে জন্মেছে জানি না, যত রাজ্যের ঘাস যেগুলো ওই রাস্তার দু সাইড দিয়ে হয়ে থাকে সেগুলো সব আমাদের টালির ওপরে দেখতে পাবে। এই দেখো, এই ওয়েট না নিতে পেরে নিচের দিকে ঝুঁকে পড়ছে, মানে এটাই এখন ভয় যে কখন এনারা আবার দয়া করে ভেঙে চুরে যায়, এটাই এখন ভয়ে আছি। টালি ভেঙে পড়লে অসুবিধা নেই, সামনের দিকে পড়লে ঠিক আছে, বা ঘরের ভেতর দিকে পড়লে, কিন্তু যদি এবার ঘর ভেঙে পড়ে এবার সেটাতেই সমস্যা। তবে ঘর তো পড়বে না বোধহয়, পাকা ঘর পড়বে কি মনে তো হচ্ছে না, মানে এটা নিয়ে টেনশন হয়। মা মাঝে মাঝে বলে যে ঘর সব যদি ভেঙে ভেঙে পড়ে। এবার ভেবেছিলাম একবার এই ঘরগুলো ভেঙে যদি ঠিক করা যায়, কারণ এর ওপরে আমি ছাদ দিতে পারবো না, এই ঘরগুলোকে আমাকে আরেকটু সামনে আনতে হবে, সামনে এনে তবে একটা ঘর ঠিক করে তবে সেটাকে ঠিকঠাক করতে হবে। মানে থাকার যোগ্য না করলে একটা জিনিস বেকার বারবার করে তো লাভ নেই, বারবার ভাঙা বারবার বানানো, টাকাও খরচা হয় সব কিছুতে। তো ভেবেছিলাম একবার, তবে উজ্জ্বলকে বললাম যে তুমি তাহলে এক কাজ করতে পারো, মানে একেবারে হবে না, চার পাঁচ বছর ধরে একটু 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 করে করতে হবে। তো মাকে কালকে বলছিল, তো বললো যে ওটাই তাহলে বেটার হবে, কারণ একেবারে তো এই মুহূর্তে সম্ভব নয়। কারণ আগে যখন আমাদের এই ঘর, এই যে এই বাড়ি করা হয়েছে, তখন একেবারে একসাথে খোঁজ টাকা দিয়ে সব কিছু করে নিয়েছি, তখন ছিল, তখন ইনকাম ছিল, তখন করতে পেরেছি, কিন্তু এখন তো সেটা সম্ভব নয়, চাইলেও এখন করতে পারবো না। তো যে কারণে একটু একটু করে প্রথমে করতে হবে। প্রথমে ধরো এই গাঁথনি আর একটু করতে হবে, মানে ঘরটা আর একটু উঁচু করতে হবে, মাটি ফেলতে হবে, সেগুলো আস্তে আস্তে করে করতে হবে। এই পাশের ঘরগুলো ঠিক না করে আমি উঠোনও কোনোদিন ঠিক করতে পারছি পারবো না বা পারছি না এখনো পর্যন্ত। তো জানি না কি হবে, কি করব। হুম, এবার দেখো আমার ডিসিশনেই তো না, সবাইকে জিজ্ঞাসা করতে হবে, সবার মতামত নিতে হবে, তবেই একটা ঘরে হাত দিতে হবে। কারণ আমি একা মেয়ে মানুষ, সবার হেল্প না পেলে আমি তো একা কিছুই করতে পারবো না, কারণ কিছুই চিনি না। একজন মিস্ত্রিকে ডাকবো আমি সেটাও চিনি না, মানে কিছুই আমি চিনি না। তো সব কিছুতে সবার হেল্প লাগবে, তো ওই জন্যই আর কি বলা হচ্ছিলো। দেখা যাক কতদূর কী হয়। চলো জামা কাপড়গুলো নিয়ে মেলে দিই, তারপরে ঘরদোরগুলো মুছতে হবে, মুছে দিয়ে তারপরে স্নান করে কোয়েল পুজোটা দিয়ে দেবে। আমি কালকের থেকে আমি পুজো দিতে পারবো। আজকে শ্যাম্পু ট্যাম্পু করে নেবো দেখি। আর তারপরে দেখো আমার ঠোঁটের এখানটায় ফুলে গেছে, অ্যালার্জি বেরিয়ে গেছে। এখন অ্যালার্জির ওষুধ খুব একটা খেতে হয় না, চার পাঁচ দিন পর পর বা সপ্তাহে একটা খেলেও হয়। তবে ওই যেদিন ওঠে ওই এক সপ্তাহ পর, সেই দিনটা আমাকে খুব ভোগায়। এইখানটায় ঠোঁটটা ফুলে গেছে এখানে। সকালবেলা দেখলাম যে এই কপালের এই জায়গাটায় চুলকাচ্ছে, তো বুঝতে পারলাম যে হ্যাঁ এবার অ্যালার্জি হবে। এরকম অনেক মানুষের দেখছি অ্যালার্জির সমস্যা, মানে প্রায় মানুষই বলছে অ্যালার্জির সমস্যায় ভুগছে। আমি তো কত রিপোর্ট করালাম, কত টেস্ট করালাম, কত কিছু করালাম, কিছুতে কিছুই কমাতে পারছি না। তবে আগের তুলনায় আগে যেরকম চব্বিশ ঘন্টা পেরোতে না পেরোতেই উঠে যেত, এখন সেইটা জিনিসটার থেকে একটু রেহাই, এখন একটু কম হয়। তবে হয়, ডাক্তার বলেছে ওষুধের এই ওষুধ যেটা খাচ্ছ সাইড এফেক্ট নেই, খেতে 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 তোমার আস্তে আস্তে ওটা কমবে, কারণ প্রচুর পরিমাণে মানে গোড়ার থেকে নির্মূল করতে হবে তো অনেক পরিমাণে বেড়ে গেছে। তো এখন দেখছি যে সেই তুলনায় অনেকটা কম আছে। মেয়েকে স্নান করিয়ে গায়ে বডি লোশন দিয়ে দিলাম, চুল টুল আঁচড়ে দিয়েছি। মাটার চুলটা কত বড় হয়ে গেছে গো,
থু থু থু।
থু থু থু। আমি না কাটতে ইচ্ছা করে না জানো তো, মানে চুল বিশেষ করে, ওই জন্য আমি কেটে দিচ্ছি না। এনাকে একটু বডি লোশন মাখাতে এসেছি। কত রকমের কথা বললো আমাকে, আমাকে কে দেখতে আসবে, আমি কোথায় যাব, কেন মাখাচ্ছ, মাখিয়ে কি হবে, আমার পা কি ফর্সা হয়ে যাবে, তারপরে আর কি কি, মানে ছেলে মানুষ যেরকম কথাবার্তা বলে, আর কি কি যেন বলছিল বলো, কি বলছিল বলো?
হুম,
এই দেখো পাগুলো যে চকচক করছে, এই পাটা বেশি চকচক করছে দেখেছো?
আমার গায়ে লাগালে, আমার পায়ে লাগালে ওটা শেষ হয়ে যাবে, ওটা শেষ হয়ে গেলে আবার নতুন কিনতে হবে,
এই পা এখানটায় কি হয়েছে, এখানটায় মলম দিচ্ছি, শেষ হয়ে গেলে নতুন তো কিনে দেবো, ওর জন্যই তো মাখছি, এটা তো গত বছরের।
নতুন কিনতে গেলে আবার টাকা লাগবে। টাকা গাছে ধরে, গাছ দোকানে আছে, দোকান যার দোকান সে জানে।
কে? আচ্ছা কোন গাছে? আচ্ছা
আমি বকতে থাকলে ফালতুই বকবো, তাই শোনো না।
আমি বললাম একটু মুখে কিছু মাখিয়ে দিই, বলছে না, তুই এবার নিজের কাজটা কমপ্লিট কর। চলো আমি সবার সব হয়ে গেছে, এনার স্নান তো সকালে কমপ্লিট। এখন এই বডি লোশন টডি লোশন মাখিয়ে দিলাম, এখন শীত আসছে, কি আর করতে হবে। হুম, এনারও তাই একই ব্যাপার। আর এনার তো কোনো ব্যাপার নেই, আছে কোনো ব্যাপার? ইনি শুধু আমার চরণ তলে শুতে পারলেই বাঁচে, আমি যেখানে তার ধারে কাছে থাকতে পারলেই হয়, আর কিছুর দরকার নেই। আমার শাশুড়ি মায়ের দিকে রান্না বান্না অর্ধেক মনে হয় হয়ে গেছে, দেখি। এই যে মোচা,
তার মধ্যে শুকনো লঙ্কা দেওয়া হয়নি, গুঁড়ি গুঁড়ি, তাই জন্য সাদা সাদা লাগছে।
না না ঠিক আছে, সবসময় অত তরিজুত করে খাওয়া যায় না, এটাই।
তরিজুত করাইছে, লঙ্কার গুঁড়ি না দিলে তরিজুত হয় না, আর লঙ্কার গুঁড়ি না দিলে হয় না।
ও মোচায় কালারের দরকার নেই, ঠিক আছে। আর এখানে রয়েছে ফুলকপি কষা, কষা করবা?
না একটু ঝোল ঝোল করি, ওই কষা মতো হয়ে যায়।
এই ফুলকপি রান্নার গন্ধ পেলেই না শীত শীত মানে মনে হয় যে শীতের গন্ধ পেয়ে যায় মানুষের, মনে হচ্ছে কি শীত পড়ে গেছে এরকম মনে হচ্ছে। আর এই হচ্ছে মোচা, নারকেল টারকেল দিয়ে করা হয়েছে, ভালোই লাগবে খেতে। একটু ঘি একটু চিনি দিলে লাস্টে নামানোর আগে একটু ঝাল ঝাল। ঠিক আছে, বললাম না যে মাথায় শ্যাম্পু করবো, শ্যাম্পু করে নিয়েছি। এখন যেহেতু শীত আসছে, বেগুন গাছে দেখলাম অনেকগুলো সে বেগুন এসছে, মানে ফুল ফুটে সবেই ছোট ছোট বেগুন আর কি পড়েছে। আর আমাদের ড্রাগন গাছে ড্রাগন ফল শেষই হচ্ছে না, এটা যদিও ভালো কথা, তবে এখন আর ড্রাগন খেতে ভালো লাগছে না। হ্যাঁ প্রচণ্ড মিষ্টি হচ্ছে এখন, বর্ষার না তো, বর্ষার সময়টা মিষ্টি হয়েছে অতটা না, এখন যেগুলো পাকছে খুব মিষ্টি হচ্ছে। ফুল ফল পুরো ভর্তি। এই দেখো কত ড্রাগন হয়েছে। এদিকে ফুলগুলো, এই ফুলগুলো কালকে ফুটেছিল এই দুটো, ওপরে আরও দুটো রয়েছে, এইখানে ড্রাগন ফল হয়েছে। দাঁড়াও আরও দেখাচ্ছি, ওই পাশে যেয়ে নি তারপরে দেখাচ্ছি। এগুলোতে আসছে বছর ফুল ফল দিয়ে দেবে। ওই পাশের গুলোতেও ফুল ফল সবই রয়েছে, দেখানো হয়নি, মানে ওই পাশে যেতে পারছি না। এই দেখো এইগুলো সাইজগুলো বড় হয়েছে, এখানে একসাথে দুখানা হয়েছে, এখানে একটা হয়েছে, এটা ছোট হয়েছে। এই ফুলটা কালকে ফুটেছিল গতকাল। এইখানে দুটো ফল, এখানে একটা ফল, এই পাশে বেশি রয়েছে, ওইখানে রয়েছে, ওই ওপর দিকে রয়েছে। মানে এই যে এখানে আমাদের এবছরের আপাতত শীতের যে ফুলগুলো এনেছি সেগুলো, চন্দ্রমল্লিকা এই একটা, দুটো, ওই একটা, তিনটে, আর তিনটে এইটা এনেছি। এটাকে কি বলে, ইন ইন ইনকা বলে, ইনকা, ইনকা। এই মাথাগুলোকে বলেছে এক মাস পর কেটে দিতে, তাহলে সুন্দর হয় গাছ, পুরো ঝেঁকে একদম ঝাঁকড়া হয়ে যায়, আর অনেক ফুল হয়, ফুল ধরে। এগুলো তো তাই, তবে আগে গাছ বাঁচিয়ে নিই, তারপরে বেঁচে যাবে, কারণ এখানে ছোট ছোট ডালপালা বেরোচ্ছে, সবে বেরোনো স্টার্ট হয়েছে। আর এই দেখো মা আবার ড্রাগনের এখানে চারা করছে, এই একটা, এই একটা। সেটা হচ্ছে আমাদের লেবু গাছের লেবু। এবছর প্রচুর লেবু হয়েছে। এবছর তো প্রথম বসানো হয়েছে, মানে টব পাল্টান পাল্টে পাল্টানো টব পাল্টানোর পর গাছটা ভালো হয়েছে। আর আসছে বছর আমি মাকে বললাম যে বড় টবে যদি বসাতে পেরেছো বড় গামলার মধ্যে, তাহলে লেবু খেয়ে পারবে না, এত লেবু হবে, প্রচুর লেবু হবে। এবারই তাই পনেরোখানা মতো প্রায় লেবু হয়ে গেছে। আর ওই পাশের আর একটা গাছে হয়েছে, ওটা তো ওই দু তিনটে চারটে মতো হয়েছে, আর আর হয়নি। আর একটা গাছ আছে বড় গাছ, ওটা হচ্ছে ওই মালটা, মালটায় হয়নি, কিচ্ছু হয়নি ওটা।
টাইম গেছে।
এ দেখো বন্ধুরা, সন্ধ্যাবেলা এখন কি বলে তাজা চিনি পেয়েছি, মিশ্রি, কি বলবো এটাকে,
আখ
এই এটা দিয়ে তো চিনিও তৈরি হয় বলো।
ইক্ষু রস অতি মিষ্ট। মিষ্টি না?
এই দাঁত, হ্যাঁ উজ্জ্বল বলছিল মিষ্টি।
মিষ্টি না?
মিষ্টি আছে,
আমাদের ছাদের, ছাদ বাগানের আখ, আখ বাগানের আখ
প্রপার মিষ্টি আছে।
আখ এখন খায় না, আখ খায় পৌষ মাঘ মাসে।
ক্ষেতের আখ, বুঝেছো? মেয়ে খাচ্ছে এদিকে, উজ্জ্বল খাচ্ছে, সবাই বললো যে ভালো খেতে, মিষ্টি খেতে।
এবার লাগাবো, কি করবো বল দিন, একটা আগা লাগাবো।
বুঝেছো? দেখি উল্টা, আরো উল্টা আমাদের লোকের।
সাইকেল চালাচ্ছে। রাতের রান্না কমপ্লিট হলো। এই যে ভেন্ডি আর হচ্ছে ঝিঙে, এই দিয়ে একটা পাঁচফোড়ন দিয়ে একটা সবজি মতো করেছি। আর এখানে হচ্ছে রুটি করেছি। রুটিটা না এই একটা টাওয়াল আছে ছোট্ট, এটা দিয়ে ঢেকে রেখেছি যাতে নরম থাকে আর গরম থাকে, দুটোই একসাথে থাকবে। তবে সবাইকে বলবো যেন তাড়াতাড়ি খেয়ে নেয়, নাহলে নরম আবার গরম হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, মানে ঠান্ডা হয়ে যাবে। আর এখানে একটু ভাত করলাম ওদের জন্য, আর আমার আর মায়ের শুধু রুটি, আর তরকারি সবার জন্য, কারণ সকালে দুপুরে যে তরকারি একদম অল্প আছে। আর এই হচ্ছে মোচার ঘন্ট, মোচার ঘন্টও অল্প মতো আছে, যা আছে রাতে ভাগযোগ করে তরকারি দিয়ে সবার হয়ে যাবে। আর এখানে বাসন হয়েছে এক ঝুড়ি, এটা মেজে নিলাম। রাতের বাসনটা পরে মাজবো খেয়ে দিয়ে তারপরে।